নমস্কার, Soulful Journey চ্যানেলের প্রতিটি সদস্য সদস্যকে আমার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলে এসে ভিডিওগুলো দেখে যান, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রীতি এবং প্রণাম। আপনাদের আশা করি পুজো খুব ভালো কেটেছে। তো পুজোর পরে আবার একটি প্রশ্ন নিয়ে আপনাদের কাছে আসা। আমি বলেছিলাম যে লাইভ সেশনে শুরু করব, যেটা আমি আগে করতাম, হয়তো আগামী কাল থেকে লাইভ সেশন শুরু করতে চলছি। আপনাদের জানিয়ে দেওয়া হবে ফর্মালি, বাকি ঈশ্বর জানে। যারা যারা ফেসবুকে আছেন তাদেরকে অনুরোধ, ফেসবুকে যেহেতু এখন লাইভ করা যাবে না, তো ফেসবুকের যারা আমাকে দেখে থাকেন, আমাদের ভিডিওগুলোকে পছন্দ করেন, তাদেরকে অনুরোধ ইউটিউবে চলে আসুন। ইউটিউবে আপনাদের লাইভে আপনারা প্রবেশ করতে পারবেন। যদি অসুবিধা হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরও সুবিধা হয়ে যাবে। ঠিক আছে, এবার মূল প্রসঙ্গে চলে আসি। আজকের প্রশ্নোত্তর পর্বে সত্যজিৎ ব্যানার্জি ফেসবুক থেকে একটি প্রশ্ন রেখেছে। সে প্রশ্নটি জানাচ্ছে ফেসবুকের মেসেঞ্জারে, প্রিয়জন সে মানুষ হোক বা অন্য পশু হোক, তার মৃত্যুতে যে শোক হয় একে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের উপায় কি? বেদান্তের ব্যাখ্যা দেবেন মহারাজ। ধন্যবাদ সত্যজিৎকে। সে বলছে প্রিয়জন, সে মানুষ হোক পশু হোক, তাদের যে বিয়োগে যে শোকটা হয়, সেই শোকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে? শোক হওয়াটা তো স্বাভাবিক, সন্ন্যাসীরাও শোক করে। বলরাম বসু যখন দেহ রেখেছিলেন, স্বামীজি কাঁদতে শুরু করেন। কেউ একজন জিজ্ঞেস করেছে, আপনি সন্ন্যাসী, আপনি কাঁদছেন কেন? তো স্বামীজি তার উত্তর বলছে, সন্ন্যাসী হয়েছে বলে কি হৃদয়টা হৃদয়খানা বিসর্জন করে দিয়েছি? ঠিক কথা, হৃদয়খানা বিসর্জন করা সম্ভব না। সন্ন্যাসীদের হৃদয় আরো বড় হয়, কারণ তাদের শোক আর আমার শোক মধ্যে পার্থক্য আছে।
তাদের শোক দুটোরই আউটার এক্সপ্রেশন প্রায় একই ধরনের লাগে, কিন্তু ভিতরের যেটা রুট পয়েন্টটা কিন্তু অনেক আলাদা। আমাদের শোক পয়েন্টের মধ্যে আমরা যখন আমাদের সাংসারিক মানুষ যখন মারা যায়, বা সে পশু হোক, বিশেষ করে মানুষ ক্ষেত্রে আমি এটা প্রয়োগ করছি, ওটা ওদের যখন মৃত্যু হয় তখন শোকটা কিন্তু আমার হয়। শোকের পেছনে কিন্তু আমার আমার সাথে ওর সম্পর্কটা বেশি, মানে ও যতখানি মাহাত্ম্য পাওয়া উচিত ওটা না পেয়ে আমার সাথে ওর সম্পর্কটা কিন্তু এখানে হাইলাইট হয়। এটা হওয়া স্বাভাবিক, এখানেও কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমার সাথে ওর যে বন্ডিংটা, বন্ডিংকে স্মৃতির মধ্যে এনে আমি যেসব ক্ষেত্রে লুজার হই সেই পয়েন্টটা এখানে হাইলাইট হতে শুরু করে। এখানে কিন্তু সমস্যা হচ্ছে। আমার স্ত্রী যদি, স্বামী যদি মরে যায়, স্ত্রী কান্নাকাটি করে, এবং স্ত্রী কিন্তু এটা চিন্তা করে আমার কি হবে, মানে সে স্ত্রী স্বামীর যে বন্ডিংটার পরে বন্ডিংয়ের মধ্যে যে পার্টগুলো স্ত্রীর ওয়াইফের অসুবিধা হবে পরবর্তী সময়ে জীবন কাটাতে হলে, সেই পয়েন্টগুলো কিন্তু তার কাছে হাইলাইট হয়। তখন কি হয়, স্বামীর যে শোকটা, যেটা ফার্স্ট আমি বললাম যে আমাদের প্রত্যেকের সাথে যারা যারা শোকে কাতর হয় তাদের সাথে যে যার বিয়োগ হয় একটা কিন্তু রিলেশন থাকে, একটা বন্ডিং থাকে, এবং সেই বন্ডিংয়ের একটা সেই বন্ডিংয়ের স্মৃতি ধরেই কিন্তু কান্না আসে। সেই শোকটা কিন্তু ন্যায্য এবং অ্যাকসেপ্টেবল। কিন্তু শোকটা পরবর্তী সময়ে সাংসারিক মানুষের কি হয়, পরবর্তী সময়ে শোকের আড়ালে ওই বন্ডিংয়ের মধ্যে আমি ওখানেও নিজেকে আরও এলফ, মানে আরও আমি বাছাবাছি করি, বেছে করে, মানে আমার যেগুলোতে আমার যেগুলোর অ্যাক্টিভিটিতেও আমার যেগুলো ওনার সাহায্য, ওনার ওনার যেসব কন্ট্রিবিউশন থাকতো, কন্ট্রিবিউশন মানে মানে ওনার ওনাকে নিয়ে আমি যেটা করতাম সেটা এখন পারবো না, সেটা কিন্তু বড় কষ্টবোধ শুরু হয়েছে, সেটা কষ্টবোধ শুরু হয়েছে।
তাহলে শোকটা কিন্তু আমার কিন্তু আমি কি শোক ওর জন্য কি শোক করছি? এখানে কিন্তু নিজেকে কোশ্চেন করা, আমি কিন্তু ওর জন্য শোক করছি না, আমি আমার জন্য শোক করছি। আরে ও চলে গেল, আমার কি হবে, আমার কি হবে, এখন সংসারটা আমি কিভাবে চালাবো, সব শব্দগুলি বেরিয়ে আসছে কিন্তু। তাহলে সন্ন্যাসী যারা, যারা আত্মজ্ঞান আত্মকাম পুরুষ, তারাও কান্নাকাটি করে, তারাও কাঁদে, কিন্তু তাদের মধ্যে কিন্তু ওটা নয়, তাদের মধ্যে জাস্ট রিলেশনটার উপরে তার স্মৃতিগুলি মনে পড়ে এবং স্মৃতিটাই তার কাছে কান্দার মানে কান্দার কিন্তু মানে মন মেইন মানে মেইন কারণটা হয়। আমার কি হবে কিন্তু ওইটা কিন্তু আসে না, আমার কি হবে এখন এটা কিন্তু আসে না। এটা যদিও আসে, আমি আসতেও পারে, কিন্তু স্থান নিতে পারে না। তা শোক করাটা স্বাভাবিক। সন্ন্যাসী, স্বামীজি বলছেন সন্ন্যাসী হচ্ছে বলে কি হৃদয়খানা বিসর্জন করে দিচ্ছি? কখনোই না। সেই যেই মানুষটা চলে যায়, যেন আমার গুরু শ্রী ভগবানজি দু হাজার তেইশে চলে গেছেন, মিসিং করে চলছি, তার সাথে যেগুলো স্মৃতি, প্রত্যেকে স্মৃতির স্মৃতিগুলো দামি স্মৃতি, ওটা মাঝে মাঝে যখন আসে তখন একটা ইয়ে হয়, কষ্ট আসে, শোক আসে। কিন্তু সঙ্গে সঙ্গে আসে কি, ওনার যেসব অ্যাক্টিভিটি যেটা উনি ভেবে রেখেছিলেন ভবিষ্যতের জন্য, ওটাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে, এটাও একটা ভিতরে ভাবনা আসে। ভালোবাসাটা কিন্তু এটাই কিন্তু একটা রূপ, থেমে যাওয়াটা রূপ না। তবে হ্যাঁ, এখন এখানে বলতে পারেন সংসারী মানুষের সে ধরনের তো প্ল্যান থাকে না ভবিষ্যতে। একটা গতানুগতিক জীবনটা সবার, যেটা মেনলি বেশিরভাগ মানুষের দেখা যায়, সেই গতানুগতিক লাইফটা কিন্তু কাটিয়ে নেওয়া যায়, তাদের কাছে প্ল্যান থাকবে না। তার ফলে এই এই ধরনের ভাবনাটা আসাটাও আসাটাও মানে কাম্য নয়। কিন্তু এটা তো হতে পারে যে আমি তাকে মিস করছি মিস করছি এবং আমার কষ্ট হচ্ছে, এটা এটা হচ্ছে, কিন্তু আমি তাকে আমার বাঁধনে বাঁধবো না। আমার কি হবে, এটা কিন্তু বাঁধনে পড়াচ্ছে, কিন্তু তাকে আমি বাঁধতে চাইছি মনোজগতে, ভীষণভাবে বাঁধতে চাইছি চাইছি আমি আমি তো বাঁধনেই আছি, তাকেও বাঁধতে চাই। এই আমাদের হোল স্ক্রিপচার কিন্তু, হোল যেটা ফেনোমেন, হোল যেটা স্ট্রাকচার কিন্তু মুক্তির দিকে। ডেড বডিকে বলা হয় বেশিক্ষণ বাড়িতে রাখে না, সঙ্গে সঙ্গে বের করে দেওয়া হয়, বাড়ির থেকে বের করো, সেই ডেড বডিকে ধরে নিয়ে কোনোভাবে তোষকের মধ্যে বাইরে আনা, তারপর আস্তে আস্তে ডেসপাস করে এক রাত্রের মধ্যে যারা যারা ফিগার তারা তাদেরকে রাখা হয় দশের জন্য, কিন্তু এক রাত্রের মধ্যে তাকে ডেসপাস করো। কেন? যত তারও শেষ করো, শেষ করলেই মনটা যেসব ধরে আছে এই বডিকে ধরে মনগুলি আস্তে আস্তে ধরতে পারবে না। এটা একটা কারণ। তো শোকটা কিন্তু এখন শোক থেকে নিয়ন্ত্রণ কীভাবে করব, আমাকে এখন ভাবতে হবে যে যে ওনার ওনার ভালো গুণগুলো, ওনার যেসব ইচ্ছা ইচ্ছাগুলো, যে ভালো ইচ্ছাগুলোকে আমি কাজটা করে যাই, তাহলে আমার মধ্যে একটা তৃপ্তি পাবে, ওনার ইচ্ছাগুলো আমি পূরণ করেছি। এবং যখন এই আনন্দ আনন্দটা আসবে কিন্তু তখন তো কিন্তু ওটা কিছুটা আমি এই এই যে শোকের যে সাংসারিক শোক যেটা সীমাবদ্ধতার মধ্যে ঘিরে রাখে, ওটার থেকে আমি বেরোতে পারবো। আবার এখানে বেদান্তের ব্যাপারে অ্যাপ্লাই, বেদান্তে তো এগুলো পুরোটাই বেদান্ত হচ্ছে। এখানে বেদান্ত আরেকটি শব্দটা যদি আমি ইউজ করলাম, মানে আরও স্পেসিফিকভাবে জিনিসটা আমি ব্যবহার করতে পারি। আমার শোকটা কি দেহজনিত? কিন্তু আমাদের বেশিরভাগ শোক যে দেহজনিত, দেহ মন এবং বাইরে যা কিছু, আত্মা তো শোক নেই। কারণ আত্মা তো মানুষ তো মরে না, আমরা জানি মানুষ একটা শরীর থেকে আরেকটা শরীর পরিগ্রহ করে। তো আমি যদি এটা ভাবি তাহলে সে কিন্তু আছে, সে মরেনি, তা আমার শোক করা কি? এই এই যে এই শরীরটা, এই যেটা এই এই জন্মের যে তিনি যেটা যেই শরীরটা ধারণ করেছেন, সেই শরীরটা চলে গেছে। সুখ তো ক্ষণস্থায়ী, আসবে যাবে। আমাদের এটাও ভাবতে হবে যে এই আমি যেই সুখের জন্য আমি বলছি এটা তো এমনিও থাকবে না। যখন আস্তে আস্তে বয়স হয়, যেই মানুষটার জন্য শোক করছি সেই মানুষটা যদি বেঁচে থাকতো, তার যখন বয়স হবে কিন্তু যে সুখ আমরা চাইছি তার তার কাছ থেকে, ফিজিক্যাল হোক মেন্টাল হোক, সেটা তো চেঞ্জ হতে চলছে। মানে একটা সময় বৃদ্ধের দিকে যাবে, বার্ধক্যের দিকে যাবে। আমি যদি পুরোনো অতীতকে আমি এক্সপেক্ট করে থাকি, সেই এক্সপেকটেশনটা কিন্তু আমি পাবো না। এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমার পরিবর্তন করতেই হচ্ছে, ধারাতে চলতেই হচ্ছে। আমরা বলি যে না, আমরা কি হয় আমাদের মতো করে সবকিছু করতে চাই, ভবিষ্যৎটা আমার মতো করে আসুক, আমার সবকিছু আমার আমার কাস্টডিতে আনতে চাই, আমার মতে করে সবকিছু হোক, সামনে মানুষটা আমার মতো করে চলবে।
তো আমার মতো করে চলবে এটা তো সম্ভবই না। সময় ভবিষ্যতে তোমার মতো করে চলতে পারে না, সম্ভব না। কিন্তু তাই আমি চেষ্টা করি, আমার প্রতিনিয়ত চেষ্টা থাকে সব কিছু আমার মতো করে চলবে। এখন আমার ইমোশনসটা, এটাও তো আমার মতো করে চলে না। ইমোশনটা একটা তো কেমিক্যাল রিয়াকশন, কখন কখন কিভাবে এটা উঠে আসে আমি জানবো কি? আমি নিজেও জানি না। একটা ধরে নিয়েছি আমার ফিজিক্যালি বডিটা তো আমার মধ্যে পড়ছে না। আমি হঠাৎ আমার শরীরটা দেখা গেল আমার কালো ছাপ পড়ে গেছে, এটা কি আমি চেয়েছিলাম? এটা প্রকৃতির নিয়ম, কিন্তু হঠাৎ কালো ছাপ পড়ে গেছে, কোনো একটা ডেফিসিয়েন্সি হয়েছে, সেটা কি আমার আমার নিয়ন্ত্রণে আছে? আমি একটা ব্যালেন্স ডায়েট করতে পারি, আমি একটা কিছুটা নিয়ন্ত্রণে মানে দেখা যায়, কিন্তু সব কিছু যে আলটিমেট যে ওটাই আলটিমেট তা না। কিন্তু অনেক স্বাস্থ্যবান পুরুষও দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে গেছে গিয়ে। আমি বলছি না যে এটা আমাদের নিয়ন্ত্রণ বা যে আমাদের জেনারেল যেটা ফিজিক্যাল এক্সারসাইজ সেগুলির বিরুদ্ধে বলছে তা না, কিন্তু আমি জাস্ট একটা এক্সাম্পল দৃষ্টান্ত বলছি যে ইমোশনস বা আমরা যা কিছু বলি আমার আমার আমারটা তো আমার শরীরটাই আমার না, তো ইমোশনস কীভাবে আমার হবে? এগুলো একটা ভাবনা ধরে নেওয়া হচ্ছে। আমার ধরে নিচ্ছি আমার আমার সামনে মানুষটা আমার মতো চলবে, ধরে নিচ্ছি ভবিষ্যৎটা আমার মতো চলবে। অল আর পাসিং ফেনোমেনা, এটাও কিন্তু পাসিং ফেনোমেনা। আমার স্বামী বিয়োগে আমার কষ্ট হচ্ছে, আমার স্ত্রী বিয়োগে কষ্ট হচ্ছে। স্ত্রী তো কি আমি স্ত্রী বিয়োগে এত কষ্ট কষ্ট হচ্ছে যে আমি চলতেই পারছি পারবো না, এটা একটা ফার্স্ট কথা। কারণ স্ত্রী কিন্তু আমার জন্মের সঙ্গে সঙ্গে স্ত্রী আমার সাথে কিন্তু কানেক্ট হয়নি। আমি কিন্তু বিশটা বাইশটা বছর বা পঁচিশটা বছর বা ত্রিশটা বছর কিন্তু আমি একাইভাবেই চলেছিলাম। প্রথম মা বাবার সাপোর্টে, তারপর আমি একাই আমার নিজের বিদ্যা বা নিজের যে ক্যাপাসিটি দিয়ে আমি ত্রিশটা বছর এগিয়েছি। তারপর আমার জীবনে স্ত্রী আসছে, আমার জীবনে স্বামী আসছে। হঠাৎ আমার স্বামী আসছে, মাঝখানে স্বামী কিছুটা সময় দিল বলে আমি এতটাই কি অকর্মণ্য হয়ে গেলাম? এটা কিন্তু একটা মনের একটা একটা অদ্ভুত ধরনের একটা অবস্থা। তা আলটিমেটলি আমার এগুলো যুক্তিতে কী হবে, আমি আস্তে আস্তে নিজেকে ডিটাচ করব। ডিটাচ করলে কিন্তু তার ভালোবাসাটা জেনুইনভাবে আসে, তার যেসব স্বপ্ন সেই স্বপ্নটা আমি করবো, সে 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 কি ভালোবাসতো সে ওটা আমি চেষ্টা করব। তাহলে এইভাবে কিন্তু শোকটাকে আমি যে এই শোক আমাকে কাতর করে রাখছে, এই শোক আমাকে অন্য কিছু ভাবতেই আমাকে দিচ্ছে না, এটা কিন্তু শোকের মধ্যে পড়ে না, এটা হচ্ছে মোহর মধ্যে পড়ে।
তুমি মুক্তিপথে চলছো, আমি মুক্তিপথে চলি, তাহলে তো আমি এক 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 রাস্তার যাত্রী, আমি কো প্যাসেঞ্জার। আমরা কো প্যাসেঞ্জার তো অলওয়েজ। তুমি হয়তো সূক্ষ্ম দিকে, আমি খুব একটা ইম্পর্টেন্ট কথা বলছি, তুমি সূক্ষ্মতে তুমি শরীরে তুমি মুক্তির পথে এগোচ্ছ, আমি স্থূল শরীরে আছি, আমি স্থূল শরীরে মুক্তির দিকে যাচ্ছি। আলটিমেটলি কিন্তু আমরা কো প্যাসেঞ্জার হলাম। কিন্তু আমি তোমার শোকে কাতরে আমি সংসারের মধ্যে বসে আটকে রইলাম, আমার স্বামী, আমার মেয়ে, আমার ছেলে, আমার স্ত্রী বেরিয়ে গেল গিয়ে, কিন্তু ওরাও তো বেরিয়ে গেলে এখন নেক্সট কি? শাস্ত্র বলে নেক্সট ওরা নেক্সট জন্ম পরিগ্রহ করতে চলছে, মানে প্রতিটা স্টেপ শেষ করে করে সে মুক্তির দিকে যাবে। সে তাহলে মুক্তির পথযাত্রী। কিন্তু আমি ধরে রাখলাম, তাহলে আমি কো প্যাসেঞ্জার হচ্ছি কি? আমি তার সাথে সাথী হচ্ছি কি? হচ্ছি না। তার স্বপ্ন, তার ভাবনা, তার যেসব চিন্তা ভাবনা কিছু তো আছে মৌলিক চিন্তা, যেহেতু আমি তার সাথে উঠা বসা করেছিলাম, সেই চিন্তাটাকে আমি সম্পাদন করার চেষ্টা করি। আর যদি কিছুই না থাকে, অ্যাটলিস্ট কিছু ভালো ভালো তো কাজ আমার আমার প্রত্যেকের জীবনে আমার জানা আছে, তার নামে সেই ভালো কাজ করি, সেটাতে কিন্তু আমি ডিটাচমেন্ট আমার হব। শোক থেকে, সেই সাময়িক শোক থেকে আমি উদ্ধার, আমি উঠে আসতে পারবো। এবং গীতায় শ্রীকৃষ্ণ একই কথা বলছে, তুমি যেটা শোক বলছো সেই শোকের বেসটা কি? তুমি যাদের আপন ভাবছো সেটা বেসটা কি? তুমিও সেই নক এই এই পথের এই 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 মঞ্চে, এই পৃথিবীর একটা মঞ্চে তুমি আসা, তুমি এক অভিনয় করছো, আসতে পারি বেরিয়ে যাবে। তো এগুলো কিছু পয়েন্ট যেগুলো হচ্ছে পশুর ক্ষেত্রে তো পশু মানুষটাকে বুঝে গেলে পশু তো সেকেন্ডারি ডিটেলস, কারণ পশুটা যদি আমরা বলি পশু মানুষ থেকে অনেক বেশি প্রিয়। পশু আমরা কিছু শব্দ বলি, পশু ইয়ে হয় না কি ব্লাফ দেয় না, ধোকা দেয় না, এগুলো বেশি অতিরিক্ত প্রেমে, এগুলো অতিরিক্ত প্রেমের কিছু কথা। আসল মানুষ মানুষ থাকবে তো সব পশু থাকবে। মানুষ হচ্ছে উচ্চ জাতি। কিছু মানুষের কিছু মানুষের তার চরিত্রগত কিছু ভিন্ন হয়ে গিয়ে আমি কিছু কনক্লুশন ড্র করে ফেললাম, তার থেকে আমি আঘাত পেয়েছি বলে আমি বলে আমি বলে ফেললাম আমার পশু সবচেয়ে বড় প্রিয়, পশু আমার কুকুরটাই আমার বড়, আমার সব কিছু। কথা কথা কিছু বলতে হয় বলা হচ্ছে, কিন্তু আসল তা নয়। কয়েকটা মানুষের আঘাতের জন্য আমি একটা টোটাল জাতিকে, আমি টোটাল সিস্টেমটাকে, আমি এর মধ্যে এর মধ্যে তো আমিও আছি, তাই না? এর মধ্যে তো আমিও আছি।
তো যাই হোক, বলার উদ্দেশ্য হলো যে শোকটাকে আমাকে অতিক্রম করার কিছু নিজেকেও চিন্তা করার ব্যাপার আছে। মূল কথা হচ্ছে আমি আসল যে শোক প্রকাশ, শোক যে আমি শোকে আকুল হয়ে আছি, তা আমার স্বার্থে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কিন্তু আমার স্বার্থেই আসে। এটা একদমই মোহ, যেটা অ্যাকচুয়ালি শোক নয়, তার জন্য আমি শোক শোক করছি না, আমি মোহগ্রস্ত হয়ে আছি। কেন আমার কি হবে, কিন্তু ultimately ninety percent ninety five পার্সেন্টের মধ্যে আমার কি হবে আসে, ও চলে গেল আমার কি হবে। ঠিক আছে, এখানে শেষ করলাম। ভালো থাকবেন। সত্যজিৎ ব্যানার্জি, আশা করি কিছু উত্তর দিতে পেরেছি পেরেছি আমি আমার অনুভব থেকে বলার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। ওকে, জয় ভগবান।